লাইনে দাঁড়ানো, লাইন শেষ করার পর আমি এই টিকিটটা পেলাম, মেট্রো রেলের টিকিট। এটা এইমাত্র হাতে পেলাম। এদিক থেকে লোক বাইর হচ্ছে। আমি এই টিকিটটা কাটছি, এটা এখন আপাতত আর কি টিকিট আর কি, এটা অবশ্য দিয়ে দিতে হয়। এটা মোটামুটি হার্ড অবশ্য, এই কার্ডটা আবার দিয়ে দিতে হয়, লেখা আছে এখানে। তো আমি এদিক দিয়ে ঢুকবো এখানে, তারপরে এই টিকিটটা এখানে পাঞ্চ করতে হয়। ঠিক আছে, এখানে পাঞ্চ করতে হবে। পাঞ্চ করলাম, এটা খুলে গেল, আর আমি চলে আসলাম। এখন আমি আবার উপরে উঠবো, দোতলার উপরে উঠবো। যারা আসলে বুঝতেছে পান না যে কীভাবে কী করবো মেট্রো রেলে, তো প্রথম উপরে উঠবেন, উপরে ওঠার পর টিকিট কাটবেন, এরকম একটা টিকিট দিবে। হ্যাঁ, কাটার পর যেখানে যাবেন নাম বলবেন, কত টাকা ভাড়া তারা বলবে, টাকা দিবেন। দেওয়ার পর টিকিটটা নিয়ে ওখানে পাঞ্চ করার পরে এখানে এই লিফট আছে, হ্যাঁ, চলন্ত লিফট, লিফটে করে উপরে উঠবেন। আমি তো মনে হয় ভুল উঠে গেছি, আমি উঠে গেছি ভুল, আমার যেতে হবে ওদিকে, আমি চলে আসছি এদিকে। তো যাই হোক, সমস্যা নাই, ওদিক থেকে ওদিকে যাওয়া যাবে। মেট্রো রেলগুলো দেখাচ্ছি, এই দেখেন মেট্রো রেল চলে আসছে একটা, মাত্র একটা মেট্রো রেল চলে আসলো, যাত্রীরা এখন উঠবে। স্বপ্নের পদ্মা, স্বপ্নের মেট্রো রেল এখন বাংলাদেশে, কাঙ্ক্ষিত মেট্রো রেল এখন বাংলাদেশে। লোকজন এখন বাইর হবে, দেখেন কীভাবে বাইর হয় দেখাচ্ছি। দেখানোর চেষ্টা করতেছি কীভাবে তারা উঠতেছে, তারপর বাইর হচ্ছে। তো ওদিক দিয়ে আমার এখন নামতে হবে, নামার পর ওই পাশে যেতে হবে। আসলে আমি তো ভুল রুটে চলে আসছি। এটা যাবে হচ্ছে মিরপুরের দিকে, আমি যাব মতিঝিল। তো আমি এই পাশে উঠে বসছি, উঠতে হবে ওই পাশে। এখন মেট্রো রেল ছেড়ে দিবে, দেখেন। যারা দেখেন নাই তাদের জন্য মূলত ভিডিওটা করা। এখন চলে যাচ্ছে, টাইম টু টাইম চলে, একেবারে 100% টাইম টু টাইম। দেখেন মেট্রো রেলের রাস্তা চলে গেল। এখন আমার ওপারে যেতে হবে, ওপারে যাওয়ার জন্য ওই পাশে সিঁড়ি আছে, ওখানে সিঁড়ি দিয়ে আমার নামতে হবে।